সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা যেই উপলক্ষে আজকে সাত্তার চিশতির দরবারে উপস্থিত হয়েছি, আমাদের সবার একটাই ধারণা, গাদিরে খুম সে মাওলা আলী বা হজরত আলী বা শেরে আলী, সে হজরত আলীর জন্ম উৎসব নিয়ে আমরা বাংলাদেশে এত উরুস হয়, কিন্তু হজরত আলীর নামে কোনো কিছুই হয় না। তবে এটা করার একটাই উদ্দেশ্য, আজকে এই উসিলায় যেন, যেমন একটি কথা বলি, বেদবিলে মাফ করবেন, বাংলাদেশে খাজা বাবা ঘুমাইছে কোথায়? ভারতবর্ষে, আজমিরে, রাজস্থান। তো আল্লাহ যেন আমাকে মাফ করে, বড় আবুল সরকার আর আমি অধম, এই খাজা বাবার বড় পীরের গানগুলা আমরাই কিন্তু সর্বপ্রথম গিয়ে সারা বাংলাদেশে ছড়াইছি। হ্যাঁ, আমি গেছি বড় পীরের জীবনী, আর বাংলাদেশের সুনামধন্য গায়ক বড় আবুল, যিনি আমাদের মধ্যে নেই, সে গাইছে খাজার জীবনী, পরেশ আলী বয়াতি, দলিলুদ্দিন বয়াতি, রশিদ সরকার। তবে সবচেয়ে বেশি লেখা গান হইল খাজা বাবার গান আবুল সরকারের এবং আমার। তবে আজকে এই উসিলায় যেন গাদিরে খোম সে মাওলা আলীর আওলাদ, আওলাদ তারাই যারা বেলায়েতের দলভুক্ত, তাদের কি বলা হয় আওলাদ। সে আওলাদের দ্বারা যেন আজকে সারা বাংলাদেশে হজরত আলী বা মাওলা আলীর এই বেলায়েত যেন ফুটে থাকে, এই আশীর্বাদ আল্লাহ দরবারে করি। আল্লাহ যেন আমাদের সবার মনের আশা পূরণ করেন। আজকে যে দরবারে আসছি সে দরবারে ভক্তি চুম্বন রেখে, তার সাথে আমার বাবা সালাউদ্দিন পিয়ারি, আমার মা বা মেয়ে সে হাসি পিয়ারি, তারাও উপস্থিত। আসলে সালাউদ্দিন পিয়ারি আসবে আমি তো জানতামই না, কিন্তু হঠাৎ করে আসলো। আমারে তো দাওয়াত দিছে, আমারে দাওয়াত দিছে আমাদের ওই যে আবু বাবাজি, তারপরে রহমান বাবাজি, ওরা আমারে দাওয়াত দিছে, বাবা জান আপনি আসবেনই। কিন্তু এখানে এত সুন্দর গানের আয়োজন, এটা তো আমি জানতাম না। অনেকে অনেক গান গাইলেন। আমাদের যিনি আখিরি বিশেষ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি দুজাহানের বাদশাহ, রাসূলের শান গাইলেন, তার সাথে খাজা বাবার শানও গাইলেন, তারপরে মাওলা আলী তার শানও গাইলেন, অনেকেই অনেক শান গাইলেন। তবে আমি হয়তো আজকে এখানে এসে একজন লোকের সাক্ষাৎ পাইলাম, হয়তো আমি প্রথম দেখছি, দেখো আমি তাকে চিনতে পারি নাই। আজকে যিনি আমরা সবাই মিলিত মিলিতভাবে যাকে সভাপতির পদ পদের দায়িত্ব দিয়েছি, আমাদের অরণ্যনগর দরবার শরীফের যিনি হয় ওয়াসিয়া দরবারের দায়িত্বে আছেন আমাদের শহীদুল ইসলাম সাহেব, শহীদুল ইসলাম সাহেব যে দায়িত্বে আছেন ওনার দরবারে যে আমি গান গাইছি, কিন্তু এটা আমার খেয়াল ছিল না। গান গাইছি খেয়াল আছে, কিন্তু উনি যে এখানে উপস্থিত আমি চিনতে পারিনি। বাইরে যখন গেলাম তখন বসে বসে একজনকে আলাপ হইল যে ওনার দরবারে তো আপনি গান গাইয়ে আসছেন। এই তখন আমার চেহারাটা খেয়াল আসছে। উনি একটি কথা বলছিল যে মনির ভাই আপনার খেয়াল আছে কিনা জানি না, আমার মনে আছে সকালবেলা যখন টাকা টাকা দিয়ে উনি বিদায় করে, মনির ভাই আমি আপনার যখন খাওয়াইলাম তখন দেখছি আপনার একটা চেহারা, আর স্টেজে যখন আপনি দাঁড়ান দাঁড়াইছেন তখন দেখছি আপনার আরেকটা চেহারা। হয়তো আপনার মনে আছে কিনা আমাকে এই কথাটা বলছিলেন। আমি কই ভাই এটা মালিকের ইচ্ছা, আপনার এই বয়সে আপনি যে এখনো এই চেহারা এই বডি নিয়ে আছেন। উনি এই কথাটা আমাকে সকালে বলছিল গান শেষে। তো যাক, আল্লাহ ওনাকে এক উসিলায় আজকে সাক্ষাৎ করাইলেন। তো আমি হয়তো বেশি সময় দিব না, আমার শরীরটা এমন তেমন একটা ভালো না, অসুস্থ, তো চেহারায় বুঝতেছেন। তা আমি বলবো যেখান থেকে পরবর্তীতে যখন অনুষ্ঠান হবে আমি আবুকে বলছি, বাবাজি এই সব মেহমান যদি একবার আমার বাড়িতে চরণ ধুলি দেয় তাহলে বোধহয় আমি খুশি হব পরবর্তীতে। যেহেতু আছে দরবারের একজন আশেক, সেই দিকে লক্ষ্য করি আমার একটি গান। ওরে পাগল ছিল বাসকরণী, ওরে পাগল ছিল বাসকরণী, যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা মন। ওরে পাগল ছিল বাসকরণী, যার প্রেমে পড়িয়া নবী।
পাগল ছিল ওয়াসকরণী, যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা, মন বাবুলা। পাগল হলো আল্লাহওয়ালা যারা।
ওরে পাগল হলো আল্লাহওয়ালা যারা মন বেবোলা, পাগল হলো আল্লাহওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহওয়ালা যারা মন বেবোলা,
আল্লাহ একদিন পাগল হইয়া মোহাম্মদ নূর জোড়াইয়া ওই নূরে জগৎ হয় উজালা। আল্লাহ একদিন পাগল হইয়া মোহাম্মদ নূর জোড়াইয়া ওই নূরে জগৎ হয় উজালা। আমার আল্লাহ নিজে দেখতে আইল পাহাড় জইলা সুরমা হইল। আল্লাহ নিজে দেখতে আইল পাহাড় জইলা সুরমারে হইল। আরে এই সমস্ত পাগল
পাগল হলো আল্লাহওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহওয়ালা যারা মন বেবোলা, পাগল হলো আল্লাহওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহওয়ালা যারা মন বেবোলা, পাগল হলো আল্লাহওয়ালা যারা।
পাগল ছিল ওয়াসকরণী, যার প্রেমে পড়িয়া নবী গভীর রাত্রে বুকটা রাখত খোলা। আমাদের রাসূল এগারোটা মতান্তরে তেরোটা বিয়ে করেছেন। সবার ছোট ছিল আয়েশা সিদ্দিকা। রাসূল যে কটা বিয়ে করেছেন প্রত্যেকটাই একটা দুইটা করে বিয়ে হইছে, কারোর সাথে একটা দুইটা সন্তানও আছে। এক কুমারী বিয়ে করেছেন আবু বকর সিদ্দিকের মেয়েকে, তার বয়স সাত, রাসূলের বয়স বাউন্ন। এই সাত বছর বয়সে বিয়ে করে তার বাবার বাড়িতে রাখছে দুই বছর। সাত আর দুই নয়। রাসূল বিয়ে করেছেন বাউন্নতে, তাহলে এদিক দিয়ে বাউন্ন আর দুই চুয়ান্ন। এই চুয়ান্ন বছর বয়সে নয় বছরের একটি মেয়ে ঘরে তুলে নিলেন। এই আয়েশা গভীর রাত্রে দেখে রাসূল ঘর থেকে বাড়ায় জায়গা। আয়েশা মনে মনে কয়, এক আমি কুমারী মেয়ে, আমাকে রাইখা রাসূল কার ঘরে যায়, আমি আজকে দেখব। ঘুমের ভাব ধরে শুয়ে আছে, মূলত ঘুমায় নাই, ঘুমের ভাব।
গভীর রাত্রে রাসূল ঘর থেকে বাড়াই গেলেন, আয়েশাও আস্তে আস্তে বাড়াইলেন। বাড়ায় দেখে আমার রাসূল একটি পাহাড়ের উপরে উঠলেন। একটি পাহাড়ের উপরে উঠে ইয়ামনের দিকে মুখ ফিরাইয়া বুকের জামা সরাইয়া নবী অঝরে কাঁদতেছে। নবী কাঁদে। আয়েশা দেখে আস্তে করে ঘরে চলে গেলেন। কিছুক্ষণ পর নবী ঘরে আসলেন। আয়েশা জোরাত করে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমি কি জানতে পারি এই গভীর রাত্রে আপনি আমাকে রাইখা পাহাড়ের চূড়ায় যায়া আপনি বুকের জামা সরাইয়া অজরে কাঁদেন কেন? আমার রাসূল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আয়েশা রে, তুমি যদি জানতে আমাকে প্রশ্ন করতে না। আমার বুকে যখন জ্বালা যন্ত্রণা হয় আমি সহ্য করতে পারি না, কারো কাছ থেকে আমি শান্তি পাই না, আমি পাহাড়ে চলে আসি। আমার একটা ভক্ত আছে যার নাম হযরত ওয়াসকরণী, সে সেই শাম শহরে কুরেশ পাহাড়ে থাকে। আমি বুকের জামাটা সরাইয়া তাকে স্মরণ করি, আর সে ইয়ামন থেকে যখন নিঃশ্বাস ছাড়ে ওই বাতাসটাই আমার বুকে লাগে, তখন আমি শীতল হয়ে যাই, আমি শীতল হয়ে যাই রে। যদি আয়েশা তুমি জানতে আমাকে প্রশ্ন করতে না। আর এই কথাকে লক্ষ্য করে ফরিদপুরের হালিম সাহেব একটি গান লিখেছেন, গুরুর বাড়ি শিষ্যের বাড়ি, বিনা তারে তার লাগাবি, গুরুর কলবে উঠলে ভয় তোর কলবে আলাপ পাবি। বলে গুরু শিষ্য ব্যাপারটা বড় কঠিন একটা ব্যাপার, সেটা আত্মায় আত্মায় সম্পর্ক না হলে সে বুঝে না। আর এখানে কবির ভাষায় বলছে, পাগল ছিল ওয়াসকরানি যার প্রেমে পড়ে বুকটা রাখত, আল্লাহ নিজে পাগল হইয়া মোহাম্মদী নূর জোড়াইয়া ওই নূরে জগৎ হয় উজালা।
ওই নূরে জগৎ হয় উজালা, ওই নূরে জগৎ হয় উজালা।
আল্লাহ নিজে দেখতে আইলো, আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় জইলা সুরমা হইল, নবীন নূরে জগৎ পয়দা যে না মানে, নবীন নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা, সে হইল সে হইল এজিদের শালা মন বেবুলা, পাগল হলো আল্লাহ।
আল্লাহওয়ালা যারা মস্ত গোলা, পাগল হলো আল্লাহওয়ালা যারা, ওরে পাগল হলো আল্লাহওয়ালা যারা মস্ত গোলা, পাগল হলো আল্লাহওয়ালা যারা।
এখানে আমাদের বেলায়েতের জগতের অনেক মাওলানা আছে, আমি দেখছি এখানে অনেক মাওলানা আছে, হাফেজ আছে, কারি আছে। তো এক মাওলানা সাহেব মনে হয় উনি কিছুক্ষণ আগে টাঙ্গাইল থেকে আসছেন না?
আমি টাঙ্গাইল থেকে,
হ্যাঁ,
আমি টাঙ্গাইল থেকে উনি আসছিল সব
সাভার থেকে কিছুক্ষণ আগে অনেক কোরআনের আয়াত দিয়া কিছু কথা বলেছে উনি না? হ্যাঁ, আমি খেয়াল করছি। নামটা কি?
সাদেক সিস্টেম।
সাদেক চিশতি সাভার নবীনগর থেকে আসছে। উনি কিছু কথা বলেছে, কথার প্রসঙ্গে প্রত্যেকটা কোরআনের আয়াত উনি দিয়ে গেছেন, আমি খেয়াল করেছি। তো এই যে উনি কোরআনের কথাগুলো বলল, বেয়াদবি মাফ করবেন, পীর ধরা কোরআনে আছে, বায়াত হওয়া কোরআনে আছে, আমার নবী যে বায়াত করেছে তাও কোরআনে আছে, মেয়েদেরকে বায়াত করছে নবী তাও কোরআনে আছে। তো এই কথা গেলে কি অন্য অন্য মাওলানারা পড়ে নাই? তারা কি এটা বলে না? কোন ওয়াজে বলতে শুনছেন?
না না না,
তো তারা এগুলো বলে না কেন? বললে তাদের পর্থায় কম হইব, তাদের পর্থা হবে না, যে কারণে এই জিনিসগুলো তারা পড়ে। কোরআনের তিরিশ পারা সূরা মাউনে ফালিল মুরসালিন, ওই প্রকার নামাজের জন্য ওয়াইল দুজক বা জাহান্নাম।
বাবা ফাওয়াইলুল মুসাল্লিন, জাহান্নামে নির্ধারণ করা আছে।
এই কথাটা কোন দিন ওয়াজে কইছে?
হ্যাঁ
একদিনে তো কয় নাই।
না বাবা,
কোরআনে কি কয়? তারা বলে কোরআনে কয় এই মাজার জিয়ারত করো না, গান বাজনা হারাম, এটা বলে সূরা লোকমানে বলে কইছে।
হ্যাঁ ছয় নম্বর বলে
আচ্ছা, আমি ওই বাবাজিরে জিজ্ঞেস করি, ওই বাবাজিরে বলি, উনি মোটামুটি ভাবে ভালো কোরআন সম্বন্ধে আইডিয়া রাখছে, সূরা লোকমানের বাংলা অর্থ কি এইটা যে গান বাজনা হারাম?
না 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 না, বাজে কথা পরিহার করতে বলছে,
আল্লাহ কি বলছে? আল্লাহ বাজে কথা পছন্দ করেন না।
করেন না।
গানে কি বাজে কথা হয়? আল্লাহর কথা হয়, নবীর কথা হয়, পীর মুর্শিদের কথা হয়, হাদিস কোরআনের কথা হয়। এখানে বাজে কথাটা কোনটা? আরে আল্লাহ বাজে কথা পছন্দ করে না, আমরাও তো বাজে জিনিস পছন্দ করি না। তারপরও উনি না কে জানি আরেকটা কথা বলছিল হযরত আলীর ব্যাপারে।
জি জি জি,
মানে কোন নবী বা আদম যায়া খেজুর পাতার বান ছুটাইতে পারে না।
খুলতে পারবে
কে জানি বলছিল কথাটা?
ফারুক সৃষ্টি বলছে।
হ্যাঁ, এই কথা হলো বেহুশ চৈতন্য জ্ঞানের কথা। বেহুশ চৈতন্য জ্ঞান সে বইয়ে লেখছে, জিনের বাদশা রইল খুরমার বাগান, জিনের বাদশার খুরমার বাগান। ওই যে কর্মচারী যারা, তারা যায় দেখে এই গাছের খুরমা খালি চুরি হয়, খালি চুরি হয়, খায়ালায়। একদিন গিয়া দেখে অদ্ভুত চেহারা, গাছে ওইটা খুরমা খাইতেছে। কে জানি বলছিল কথাটা, এটা বেহুশ হয়েছে আছে না উনি?
আচ্ছা আচ্ছা,
অদ্ভুত চেহারা, খুরমা খাচ্ছে। এই কে রে খুরমা খাস? চোর ধরা পড়ছে, নামছে নাইমা খাইজোরের পাতা দিয়ে, মানে খুরমার পাতা দুই হাত বাইন্দা গেছে গিয়া। তিনশো বারো জন নবী আদমকে নিয়া সবার কাছে গেছে একজন একজন কইরা, কেউ এই বাদ খুলতে পারে না।
বাহ বাহ,
এই যে বাবাজি, আমি বাবা সব শুনছি বসে বসে। তিনশো বারো জন নবীর কাছে গেছে আদমকে সহ, কেউ এই ভাত খুলতে, সবাই একটাই তাকে জ্ঞান দিছে, যে ভাত দিয়েছে তারে ছাড়াই ভাত আর কেউ খুলতে পারবে না। শত শত বছর পর আমাদের আখির নবী শেষ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি দুজাহানের বাদশা পৃথিবীতে পদার্পণ করলেন, তারপরেও হযরত আলীকে আমার নবী নিজে আল্লাহর কাছে চাইয়ে আনছে,
হ্যাঁ,
আল্লাহ আমাকে সাহায্য করো, সাহায্য করো।
সুলতান নাসিরা।
তখন আল্লাহ রাসূলের কথায় সন্তুষ্ট এই আলীকে দান করছে।
Yes yes.
এই যে ওমরের কথা যদি বলি, ওমরকেও রাসূল চাই আনছে, হযরত ওমরকেও চাই আনছে। তো যাক, আমি এদিকে এলাম না। এখন ওই যে তিনশো বারো জন নবী কেউ খুলতে পারে না। অবশ্যই যুগ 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 পার হওয়ার পরে আসলেন আমাদের রাসূল। রাসূলের কাছে যায় বলল, কে দিছে বাদ? তখনই গেল হযরত আলী সামনে দিয়া, হুজুর এই চেহারাটা আমার চিনা চিনা লাগে। আমার রাসূল বলছে আমি খুলবো না, যে ভাত দিছে সেই খুলতে পারবে। হযরত আলীর কাছে গেছে, এই মাওলা আলী ভাত খুলে দিল। সাথে সাথে মাওলা আলীর কাছে সে বায়াত হয়ে গেলেন।
বায়াত হয়ে গেলেন, অন্যান্য নবীরা খুলতে পারেন নাই। আমি কথাটা শুনে খুব সন্তুষ্ট হয়েছি, খুব ভালো লাগছে। বেহুশের চৈতন্য জ্ঞান এই কথাগুলা আমি অনেক শিল্পীকে বেহুশের চৈতন্য জ্ঞানতে প্রশ্ন করি করি কিন্তু জবাব পাই না, না পারলে জবাব দিব কোত্থেকে? আপনার কথাটা শুনে আমার খুব ভালো লাগছে যে না, আমাদের মধ্যে এই তরিকার মধ্যে মাওলানা আছে, হাফেজ আছে, কারি আছে, এ তাদেরকে দিয়ে যদি আমরা এই বাগানটা ফুটাইতে পারি তাহলে আমাদের জিনিসগুলা সারা বাংলাদেশে জাগৃত হয়ে যাবে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই আশা পূরণ করেন। মুসা নবী পাগল হইয়া তুর পাহাড়ে যায় চলিয়া, মুসা কথা জবাব দে বাড়ি তালা। মুসা নবী পাগল হইয়া বাবা তুর পাহাড়ে যায় চলিয়া, মুসার কথার জবাব দে বাড়ি তালা। আমার আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় জইলা সুরমা হইল। আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় জইলা সুরমারে হইল। আরে এই সমস্ত পাগলেরই খেলা মন বেবুলা। এইটা কিন্তু কোরআনের কথা যে পাহাড় জইলা সুরমা হইছে। আয়ুব নবী এশকের জোরে বাবা একের ওদিকে বিয়া করে, পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা। আয়ুব নবীর কথা আপনারা সবাই জানেন, এক একে সাতটা বিয়া করছে। প্রত্যেকটা নারী এক একটার চেয়ে এক একটা সুন্দরী। এই সাতটার মধ্যে একটা নারী যার দাদা নবী, তার ভাই নবী, তার স্বামী নবী, তার ছেলেও নবী। তার দাদা নবী, ভাই নবী, স্বামী নবী, ছেলেও নবী। আয়ুব নবী এশকের জোরে বাবা নবী এশকের জোরে একের ওদিকে বিয়া করে, পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
আরে সকল বিবি দূর দূর করে আইয়ুব নবীরে গেল যে, সকল বিবি দূর দূর করে আইয়ুব নবীরে গেল রে। আর এই অবশেষে অবশেষে রহিমাই গলার মালা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। আশেকার মাসেক যারা বাবা তারাই চিনে পাগল কারা, পাগল দিয়াই জগৎ গেরা। আশেকার মাসেক যারা তারাই জানে পাগল কারা, পাগল দিয়াই জগৎ গেরা। এবার পাগল মনির কয়ে ভাবিয়া দেখ না একবার পাগল হইয়া, পাগল মনির কয়ে ভাবিয়া দেখ না একবার পাগল রে হইয়া। আরে মুর্শিদ রূপে, আরে মুর্শিদ রূপেই দেখবে রাসূল আল্লাহ মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। ও পাগল ছিল ওয়াসকরণী যার প্রেমে পড়িয়া নবী, পাগল ছিল ওয়াসকরণী যার প্রেমে পড়িয়া গো নবী। আরে এই গভীর রাত্রে বুকটা রাখতো খোলা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। আরে এই পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। মনে।